এই ভিডিওতে থাকবে বাংলাদেশের সেরা দশজন গেমিং ইউটিউবার, তাদের ভিতরে আছে বাংলাদেশ টপ ওয়ান, আরও আছে মিস্টার টিপুলার ভাই। তোমার প্রাণের প্রিয় ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো একটা মুহূর্তও মিস করো না without interesting for any more time. হ্যাঁ, let's start today's video. তো guys number ten number ten পজিশনে যে ইউটিউবারটি রয়েছে তার নাম হচ্ছে বিডি নবাব গেমিং। তার ইউটিউব চ্যানেল কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে তিন লাখ আঠাশ হাজার। আর গাইস বিডি নবাব গেমিং কিন্তু একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছে বিদায় ফ্রি ফায়ার, সে কিন্তু আর কখনো ফ্রি ফায়ার এবং ইউটিউবে কোনো ভিডিও আপলোড করবে না। তোমরা যারা যারা এই ইউটিউবারটিকে আগে থেকেই চিনো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবা। তো guys number nine number nine পজিশনে যে ইউটিউবারটি রয়েছে তার নাম হচ্ছে রিফক্স গেমিং, যার ইউটিউব চ্যানেল তিরাশিটি ভিডিও আপলোড করে কিন্তু একশো একত্রিশ কে সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে। তো গাইস রিফক্স গেমিং কিন্তু জোন পুশ করে থাকে এবং তার ইউটিউব চ্যানেলে কিন্তু zone push related video upload করে থাকে। তো চলেন তার কিছু জোন পুশের ক্লিপ দেখে আসা যাক।
আর টপ ওয়ান লবিতে একটা বুয়া মিস মানে দশটা প্লাস কম পাওয়া গাইস। তো দেখা যাক আমরা বুয়া করে দশটা প্লাস বেশি আনতে পারি কিনা। তো এখানে আমি একটার পর একটা সুপার মেডিকেটে মারতেছি, আর এখানে দুইটা প্লেয়ার অ্যালাইভ, আর দুইটার মধ্যে একটা হচ্ছে এনিমি আর একটা হচ্ছে শুধুমাত্র আমি। আর তোমরা কাউন্ট করো গাইস কতগুলা সুপার মেডিকেট লাগছে এতগুলা মানে জোন পুশ করে বুয়া আনতে। আর আদৌ জোন পুশ করে বুয়া আনতে পারতেছি কিনা গাইস তোমরা লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারো। তো এখানে কিন্তু এখন আমি কিন্তু সুপার মেডিকেট একটার পর একটা মারতেছি, আর আমার কাছে ছিল চল্লিশটা সুপার মেডিকেট।
তো guys number eight number eight পজিশনে যে ইউটিউবারটি রয়েছে তার নাম হচ্ছে দাদা এক্স গেমিং, যার ইউটিউব চ্যানেলে দুশো ছাপ্পান্নটি ভিডিও আপলোড করে কিন্তু একশো তেইশ কে সাবস্ক্রাইবার অর্জন করেছে এবং সে ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথে প্র্যাঙ্ক করে থাকে। চলেন তার কিছু ভিডিও ক্লিপ দেখে আসা যাক।
আজকে গাইস আমরা কি করব, আমাদের আইডি নেম চেঞ্জ করে দিব, গিল নেম চেঞ্জ করে দিব এন্ড বায়োটাও যা আছে ভাই সব কিছু লুক পুরোটাই চেঞ্জ করে ফেলবো। শেষ। চলো গাইস আমাদের কিন্তু এখন গিলগুলো হয়ে গেছে। এখন ভাই সব কিছু ভাই আমাদের দেখো ওই কিরে ওই কিরে, আমি জাস্ট একটু আফটার ব্যানারটা চেঞ্জ করে নিই। এখন তোমরা দেখতেছো ওই কিরে পাবলিকের ফ্রি ফায়ার অ্যাকাউন্টের ফুল লুকস। এরপরে গাইস আমি ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথে প্র্যাঙ্ক করতে চলে আসি। দেন গাইস এরপরে যা হয় তোমরাই দেখো।
ওই কি রে ভাই, তুই কি তোর মাঝে ব্যবসা শুরু করেছ? আ বাবা রে।
তো গাইস নাম্বার সেভেন সাত নম্বরে যে গেমিং ইউটিউবারটি রয়েছে সেটা আর কেউ নয় হাসি রাজা গেমিং উইথ তালহা, যার ইউটিউব চ্যানেলে রয়েছে ছয়শো একাত্তরটি ভিডিও এবং two point six nine million subscriber. Guys Talha ভাই কিন্তু ফানি রিলেটেড ভিডিও তৈরি করে থাকে। তো চলেন তার কিছু ভিডিও ক্লিপ দেখে আসা যাক।
ল্যান্ড করার কথা ছিল কোথায়? টাওয়ারের ওইখানে। বাট আমরা টাওয়ারের ওইখানে কি ল্যান্ড করবো? টাওয়ারের ওইখানে ল্যান্ড কর ল্যান্ড করতাম, কিন্তু ভুলবশত আসলে গেরিনা যে গেমের ভিতরে উল্টাপাল্টা জিনিস দিয়েছে ওইটার কারণে আমরা ওইখান থেকে এখানে অটোমেটিক সরে আসলাম। এখন দেখেন গাইস, ট্রিগারটা আসলে কেবলমাত্র সেট করছি, তো আসলে আমি আসলে বুঝে উঠতে পারিনি। That's why guys আমরা সোলোতে স্টার্ট দিয়েছিলাম ম্যাচটা, যাতে আমরা দ্বিতীয়বার আরেকটা সুযোগ পাই।
তো গাইস নাম্বার সিক্স ছয় নম্বর যে গেমিং ইউটিউবারটি আছে তার নাম হচ্ছে ফাইট টু কিল, যার ইউটিউব চ্যানেলে one point seven million videos এবং ওয়ান পয়েন্ট বিয়াল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। তো গাইস ফাইট টু কিল ভাইকে কিন্তু প্রায় গ্রিনে অনেক কিছু ফ্রিতে দিয়ে দেয়। তো চলেন তার কিছু ভিডিও ক্লিপ দেখে আসা যাক।
মেল বক্সে এমন কিছু দিছে ভাই, দেখো, ও মাই গড, ওরে ভাই রে ভাই, ভান্ডিল, ওরে ভাই রে ভাই, ওরে ভাই, গাড়ি না থেকে কি সব দিয়ে দিয়েছে ভাই আমারে।
তো গাইস নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার যে গেমিং ইউটিউবারটি আছে তার নাম হচ্ছে ইটস কাবু, যার ইউটিউব চ্যানেলে আঠারোশো ভিডিও এবং four point four seven million subscriber রয়েছে। কাবু এর ভিডিও কিন্তু অনেক কোয়ালিটিফুল হয়ে থাকে। চলেন তার কিছু ভিডিও ক্লিপ দেখে আসা যাক।
দাঁড়া, আমিও গাড়ি আসতে আমার আমিও গাড়ি নিয়ে পাইছি পাইছি মনস্টার ট্রাক আর কি, ঝাঁঝরা বানায় ফেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি পান নাই? কোয়ানে খালি কোয়ানে এবার ভাই।
ভাই এক আমি বুঝলাম না বিষয়টা এই জায়গায়।
মারতেছে কি রে?
ভাই আমি বুঝলাম না বিষয়টা এই জায়গায়। তালা জোনে ঢুকে মার মার ভাই, জোনে ঢুকতেছ ওরা, তালা মার ভাই, এটাই সুযোগ। একটা মারছি, এটা ওই টিম যেটা আমগরে মারছিল তালা, এটা ওই টিম যেটা আমগরে মারছিল।
দাঁড়ান, একটা ফিনিশ।
তো গাইস নাম্বার ফোর, চার নাম্বার যে গেমিং ইউটিউবারটি আছে তার নাম হচ্ছে কোরল গেমিং, যার ইউটিউব চ্যানেল কিন্তু তেরোশো ভিডিও এবং ওয়ান মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তো গাইস কোরল গেমিং কিন্তু বাংলাদেশ সিরিয়াস স্নাইপিং করে থাকে। তো চলেন তার কিছু ভিডিও ক্লিপ দেখে আসা যাক। গাইস এরপর আসে নাম্বার থ্রি, তিন নাম্বার যে গেমিং ইউটিউবারটি আছে তার নাম হচ্ছে গেমিং উইথ জিহাদ উরফে কোবরা জিহাদ, যার ইউটিউব চ্যানেলে চারশো একানব্বইটি ভিডিও এবং দুই মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। জিহাদ ভাই কিন্তু অনেক সময় অনেকে কোবরা বান্ডিল বের করে দিয়েছিল। তো চলেন তার কিছু ভিডিও ক্লিপ দেখে আসা যাক।
Hey hello what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন গেমিং উইথ জিহাদ ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি জিহাদ। সো গাইস, আমি জানি দীর্ঘ দুই বছরের বেশি সময় ধরে আপনারা এই ডায়লগটা শুনেন না, এন্ড আমি নিজেও পার্সোনালি এই ডায়লগটা দেই নাই।
তো নাম্বার টু, দুই নাম্বার পজিশনে যে ইউটিউবারটি রয়েছে সেটা আর কেউ নয় রাত বাই ওয়াইটি উর্ফে বাংলাদেশ টপ অন, যে কিনা বারবার র্যাঙ্ক পুশ করে টপ অন করে এবং গেরিনা তাকে বারবার ব্ল্যাক লিস্টে পাঠিয়ে দেয়। সে তার ইউটিউব চ্যানেলে চারশো একাশিটি ভিডিও এবং ওয়ান পয়েন্ট ফোর মিলিয়নের বেশি সাবস্ক্রাইব অর্জন করে ফেলেছে। তো চলেন তার কিছু ভিডিও ক্লিপ দেখে আসা যাক।
আজ থেকে পুরোপুরি দুই সপ্তাহ আগে পহেলা জুলাই আমাদের নতুন rank season season forty six শুরু হয় এবং বরাবরের মতো এইবারও গাইনা লাগাকু আমাদের গ্র্যান্ড মাস্টার ফাইভ থেকে এইভাবে একটা ধাক্কা দিয়ে ডাইরেক্ট ডায়মন্ড ফাইভে নামায় দেয়। তারপর আর কি দুঃখ পরাক্রান্ত মন নিয়ে আশেপাশে কোনো দিক না তাকিয়ে এই সিজনের নতুন স্কোয়াডমেট আমি, সাইদুল সাকিব ভাই, টিআইজি আফিকুল ভাই এবং একজন গাড়ি পুষার নিয়ে গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানের উদ্দেশ্যে র্যাঙ্ক পুশ শুরু করে দেই।
সিস্টেম পাহাড় দেंगे।
দেখো ভাই দেখো, একদম উপরে দেখো, উপরে একদম এক নম্বরে টপে কি আছে দেখাই যাচ্ছে। এখানে গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে কিন্তু অলরেডি আমরা আসি এবং
নাম্বার ওয়ান নাম্বার ওয়ান পজিশনে যে ইউটিউবারটি আছে সেটা আর কেউ নয় আমাদের বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটির সব থেকে বড় ইউটিউবার মিস্টার টি পোলার ভাই। তো টি পোলার ভাই কিন্তু two point two K video upload করে কিন্তু সিক্স পয়েন্ট তেইশ মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করে ফেলেছে। টি পোলার ভাই কিন্তু তার ইউটিউব চ্যানেলের চ্যালেঞ্জিং ভিডিও আপলোড করে থাকে। তো চলেন তার ভিডিওর ক্লিপগুলো দেখে আসা যাক।
এই দেখো ক্লক টাওয়ারের ছাদের উপরে লাশের বন্যা বয়ে গেছে, বিয়াল্লিশটার মতো আমাদের কিল হয়ে গেছে এখনো পর্যন্ত বলে আটচল্লিশ জন আলে। এই দেখো ভাই, আমরা সবাই রেডি এন্ড বুম। কই রে চান্দুরা মনে।
তো আজকের ভিডিওটাই বন্ধু, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। জানি না ভিডিওটা কেমন হয়েছে, তবু একটা লাইক করে ভিডিওটা দেখা শেষ করে দেন।